2025 সালের ভারত ও পাকিস্তান সম্পর্কের সাম্প্রতিক পরিস্থিতি। 2025 সালের অক্টোবরের প্রথম সপ্তাহে ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনের সামরিক সংঘর্ষ হয়, যা গত অর্ধশতাব্দীর মধ্যে সবচেয়ে বড় ধরনের লড়াই হিসেবে বিবেচিত। উভয় দেশই একে অপরের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, বড় ধরনের ধ্বংস সাধনের দাবি করেছে। তবে সত্যিকারার্থে এই ক্ষয়ক্ষতি কতটা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করেন। তিনি দাবি করেন, 200% শুল্ক আরোপের হুমকি দিয়ে ভারত ও পাকিস্তান যুদ্ধ থামাতে সক্ষম হয়েছেন।